থেকে আমাদের প্রথম জায়গা হচ্ছে আমরা আমাদের ক্যাপাসিটির মধ্যে যা আছে যতটুকু পারবো সেগুলোকে আমরা এখানে নিয়ে আসবো। তার মধ্যে ফার্স্ট হচ্ছে এই যে পরিবহন সংক্রান্ত যে ইস্যুটা, এখানে বিশ্ববিদ্যালয় পরিবহন সংক্রান্ত যে জটিলতা সেটিতে দুইভাবে, একটা হচ্ছে পরিবহনের মান বাড়ানো, আর একটা হচ্ছে পরিবহনের শিডিউল, স্কেডিউল এবং অন্যান্য যে সামগ্রিক ব্যাপারগুলো যেগুলোতে ট্র্যাক করা, শিক্ষার্থীদের ইনফরমেশন রাখা, সেটা আমরা অলরেডি বাস্তবায়ন করেছি। আমরা অ্যাপটা রেডি করেছি। অ্যাপটা ডাকসুর নীতিমালার কারণে এই সময়ের মধ্যে আমরা শিক্ষার্থীদের ব্যবহারকে ওপেন করে দিতে পারিনি, সেটা আমরা ডাকসুর উপরে করবো। পাশাপাশি একই সাথে ইভেন বিশ্ববিদ্যালয় পরিবহনগুলো ফিক্সড করে রাখা পসিবল। আজকে এই ট্রিপ কালকে ওই ট্রিপ এভাবে না করে ইউনিভার্সিটির জন্য ফিক্সড পরিবহন থাকা, সেই ব্যবস্থা নিয়ে আসা, সেটা পসিবল, সেটা আমরা চিন্তা করেছি। দ্বিতীয় হচ্ছে নারী শিক্ষার্থীদের অবস্থা। আজকে নারী শিক্ষার্থীরা দেখবেন যে ঢাকার বাইরে থেকে আসছে, এসে সে এখানে সিট পাচ্ছে না। আমরা প্রথমত যেটি বলেছি, যাদেরকে সিট দিতে পারবে না তাদেরকে অবশ্যই আবাসন ভাতা, আবাসন ফি দিতে হবে, যাতে করে তিনি তার ব্যবস্থাপনা থাকতে পারেন। আর খুব দ্রুত সময়ের মধ্যে এটাকে প্রায়োরিটাইজ করে তাদের আবাসন ব্যবস্থা নিশ্চিত করা। তৃতীয়ত আমরা বলেছি নারীদের যে সেফটি সিকিউরিটি থাকা নারী শিক্ষার্থীদের, সেটি আজকে আমাদের ক্যাম্পাসে পর্যাপ্ত নাই। আজকে যদি ফজিলাতুন্নেসা হল কিংবা কৈমত্রী হল থেকে রাত 8টায় কেউ বের হয়, সেই আশপাশের যে পরিবেশ কিংবা সুফিয়া কামাল হলের আশপাশের যে পরিবেশ, একটা শিক্ষার্থী যে নিরাপদভাবে হাঁটাচলা করবে সেই পরিবেশটুকু নাই। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের জায়গা থেকে এই ব্যবস্থা আমরা নিশ্চিত করতে চাই, কর্তৃপক্ষ এটা বাধ্য করতে চাই যে আমাদের শিক্ষার্থী বোনেরা ক্যাম্পাসে নিরাপদ পরিবেশ পায়। তৃতীয় হচ্ছে একটা শিক্ষার্থী ক্যাম্পাসে আসার পরে দুইটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়। একটা হচ্ছে 5 বছর সে কিভাবে কাটাবে, কিভাবে সময়টা কাটাবে, এখানে শুধু ক্লাস পরীক্ষার মধ্যে দিয়ে সে চলে যায়, সে যে নানান ডাইভার্স ক্যাপাসিটির মধ্যে দিয়ে সে ক্যাপাসিটি গ্রো করার মধ্যে দিয়ে সে বেড়ে উঠবে, এটা একটা স্কিলের হাব হবে, সেই জিনিসটা হয়ে ওঠেনি। আরেকটা হচ্ছে 5 বছর শেষে সে কোথায় যাবে, সে সরকারি জব করবে, সে সরকারি কর্মকর্তা হবে, দেশের বাইরে যাবে, সে উদ্যোক্তা হবে, ব্যবসায়ী হবে, তার অ্যালামনাই কিংবা অন্য রিসোর্সের কাছে সেই অ্যাক্সেসটা পাচ্ছে না, যার মাধ্যমে সে হচ্ছে এই ধরনের ক্যাপাসিটি তৈরি করবে। আমরা সেটিকে অ্যাড্রেস করতে চাই। অ্যাড্রেস করবার জন্য আমরা দেশের বাইরে আমাদের শিক্ষার্থী যারা আছে ঢাকা ইউনিভার্সিটি, তাদেরকে অলরেডি প্রতিটা দেশের আলাদা আলাদা টিম ফর্ম করেছে যারা এটা মেন্টরিং করবে। আবার স্কিল হাবে পরিণত করার জন্য আমরা আমাদের সংগঠনের দিক থেকেও আমাদের কর্মসূচির অধিকাংশ কর্মসূচি আমরা রেখেছি শিক্ষার্থীদেরকে কীভাবে ক্যাপেবল করে গড়ে তোলা যায়, কীভাবে তাদের ক্যাপাসিটি বিল্ডিং প্রসিডিউরে যাওয়া যায়, এটা একটা। তো এবং একই সাথে অন্যান্য সরকারি জব বা অন্যান্য জায়গায় যারা যেখানে যাবে সেটার জন্য তাদের ভালো একটা প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা, ভালো মেন্টরিং আওতায় নিয়ে আসা, সেটি আমরা ইনশাআল্লাহ এটা নিশ্চিত করতে পারবো। ফাইনাল হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সেবাগুলো ডিজিটালাইজেশনের মধ্য দিয়ে পুরোপুরি সেবা পাচ্ছি না আমরা। করোনার আগে যেটা ছিল আমরা সবগুলো অফলাইনে করতাম, এখান থেকে এখানে দৌড়াইতাম, এখান থেকে এখানে দৌড়াইতাম। আমরা যেটা করোনার সময় এসে ইউনিভার্সিটির চাপে পড়ে আংশিক কাজ অনলাইনে করেছে, এখনও আবার সেম একই ব্যাপার, আপনি এখানে একবার পূরণ করেন, আবার অনলাইনে করেন, আবার রেজিস্টার বিল নিয়ে করেন, হলে করেন, পুরোটাই আমরা অনলাইনে নিয়ে আসতে চাই।
বুঝতে পারছি ফরহাদ, পুরোটাই আমরা ডিজিটালি আসলে করতে চাচ্ছেন আপনারা।
সকল সেবা একটি নির্দিষ্ট কার্ডে নিয়ে আসতে চাই।
আপনারা বলছেন যে আপনাদের যে প্যানেলটি এটা হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি, এটা কি আসলে এই নির্বাচনের জন্য একটা আপনারা এই পদ্ধতিতে গেছেন, নাকি আসলে আপনারা এটাকে প্র্যাকটিস করতে চান দলীয়ভাবে?
আমাদের এখানে মূলত উদ্দেশ্য একটাই যে বাংলাদেশটাকে আমরা কেমন দেখতে চাই অথবা ক্যাম্পাসটাকে আমরা কেমন দেখতে চাই, এটা একটা রিফ্লেকশন আমাদের প্যানেলের মধ্যে দিয়ে করার আমরা চিন্তা করেছি। এখানে প্রথম বৈশিষ্ট্য হলো আমার সাথে যিনি দ্বিমত করবেন, আমার সাথে যিনি একদম বিপরীত স্ট্যান্ড নেবেন, তিনিও আমার প্যানেলে থাকবেন। আমরা একসাথে মিলে ক্যাম্পাসটা গড়তে চাই, এটা একটা রিফ্লেকশন যাতে এটার মধ্যে আমরা দেখাতে পারি। দ্বিতীয় হচ্ছে এখানে হিজাবি, নন হিজাবি, প্র্যাকটিসিং, নন প্র্যাকটিসিং মুসলিম, সবাই, মুসলিম, অমুসলিম, বাঙালি, অবাঙালি, এখানে ভালো রেজাল্টধারী মেধাবী শিক্ষার্থী কিংবা ভালো ভালো পলিটিশিয়ান কিংবা ভালো ইন্টেলেকচুয়াল অথবা ভালো স্পোর্টস পারে অ্যাথলেট, মানে সব ক্যাটাগরি, ভালো বিতার্কিক, সব ক্যাটাগরি মানুষকে আমরা এখানে একসাথে করেছি। আপনি দেখবেন যে আমার এখানে যেমন ফিমেলদের রাইটস নিয়ে কাজ, ফিমেল স্টুডেন্টদের রাইটস নিয়ে কাজ করেছে এমন প্রতিনিধি আছে, ফিজিক্যালি চ্যালেঞ্জদের রাইটস নিয়ে কাজ করে এমন প্রতিনিধি আছে, সারা বাংলাদেশে জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় বিটিভি বিতর্ক আন্তঃবিশ্ববিদ্যালয় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে এমন প্রতিনিধি আছে, এখানে ডিপার্টমেন্টে মাস্টার্স অনার্স সবগুলোতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে এরকম একাধিক প্রার্থী আছে। আবার একই সাথে এই রেজাল্টের পাশাপাশি পলিটিক্যাল লিডারশিপ কন্টিনিউ করেছে, জুলাই গণ অভ্যুত্থানে পলিসি মেকিং এবং ফিল্ড লেভেলে সমন্বয় করেছে, আহত হয়েছে, চোখ হারিয়েছে এমন ধরনের প্রতিনিধি আছে, হাত পা ভেঙে হাসপাতালে ভর্তি ছিল জুলাই গণ অভ্যুত্থানে, এরকম প্রতিনিধি আমাদের আছে। অর্থাৎ সবকিছুর রিফ্লেকশনটা আমরা এখানে চেয়েছি। আসলেই একটা প্যানেল যেমন হওয়া দরকার, আমরা চিন্তা করছি শুধু যেখানে একটা দল বড় সংগঠন হওয়া সত্ত্বেও সবাইকে মিলে একমত করে এটা করতে পারে, তিনি বাস্তবেও সেটি পারবেন, কাজে পারবেন, সেটিতে এটা প্রমাণ করে।
না, এটা কি শুধু প্যানেলের মধ্যে সীমাবদ্ধ, নাকি আপনারা এটাকে দলীয়ভাবে প্র্যাকটিস করতে চান?
আমরা চালিয়ে দিতে পারতাম শুধুমাত্র আমার দলের জনশক্তি দিয়ে কর্মী দিয়ে করে ফেলতে, কিন্তু আমরা সেটা করছি না। আর বাংলাদেশটা, এই ক্যাম্পাসটা শুধুমাত্র শিবিরের জনশক্তি দিয়ে আমি গড়বো না, আমি সবাইকে নিয়ে গড়তে চাই। সবাইকে যে গড়বো সেটি রিফ্লেকশন আমরা এখানে দেখাতে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ ফরহাদ।